আসসালামু আলাইকুম। এই গাড়ি তো বাইক কিনছেন, কাগজপাতি বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
তা এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
এক লাখ তেতাল্লিশ হাজার।
এক লাখ তেতাল্লিশ হাজার। কোথায় যাবে গাড়িটা?
এটা দৌলতদিয়া ঘাট,
দৌলতদিয়া ঘাট যাবে এবং কি পাঁচ নম্বর ফেরিঘাট, পাঁচ নম্বর ফেরিঘাট এবং শাহাদত মেম্বার পাড়া।
পাঁচ নম্বর ফেরিঘাট, শাহাদত নম্বরে পারে।
এই গাড়িটা বেচলাম হলে এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো। তা গাড়িটা নিয়ে কি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি।
আমাদের কাছ থেকে মানুষ গাড়ি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আপনার এই যে গাড়িগুলি আমি আপনার দিলাম, এই গাড়ি বায়না দিয়েছিলেন, গাড়ি যেভাবে কইছেন ওইভাবে পাইছেন?
হ্যাঁ পাইছি।
একটু জোরে কইেন, দেখা গেল আপনার গাড়ি নিয়ে তো খুশি।
হ্যাঁ পাইছি।
কিরে বাইসতে কি খবর, খুশি তো তুই? আচ্ছা যাকে, যে গাড়িটা গেল দৌলতদিয়া ঘাট হয়েছে, কাগজ গোছা থন, সমস্যা নাই,
এই যে এটা তো ঠিক করে দেওয়া লাগবে।
দিতেছে দিতেছে। যে গাড়িটাই গেল আপনার দৌলতদিয়া ফেরিঘাট। দেখেন আমরা নিউ মডেলের গাড়ি দিলাম এক লাখ তেতাল্লিশ হাজার, একশো বিশ চলবে গাড়িটা, সর্বোচ্চ ভালো গাড়ি। এবং কি গাড়ির ভিডিও ছেড়ে দেবো, বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন। আরাফাত এন্টারপ্রাইজ। এবং গাড়িটা চলে যাবে দৌলতদিয়া ঘাট।